চলো চলো। গুড আফটারনুন ফ্রেন্ডস, তো এখন এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। কি হয়েছে মামা, খুলে যাচ্ছে? জুতোটা একটু বড় জানো তো, দেখো ঠিক একা একা দেখ। তো দেখতে থাকো আজকে ব্লগটা এখান থেকে। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করি ভালো লাগবে। আজকে কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এসছি আমরা CC1-এ, অনেকদিন পরে আসলাম। এদিকে ছেলে বলছে মা আমি যাবো না, আর তিতি না প্রতীক। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে চলে আসলাম CC1-এ। তো এখানে আজকে একটু লাঞ্চটা করব। তো হাজব্যান্ড বললো চলো আজকে একটু বাইরে লাঞ্চ করব, তা সেই জন্যই আর কি আসা।
কি হয়েছে বাবাই তোর?
জানি না কোথায় যাবে না যাবে, দেখা যাক।
তো এখন বোধহয় ওর চিলিসে যাব।
তো এখানে চলে আসলাম, এদিকে বায়না করছে যে কী দেবো, মানে কী খাবে বেসিক্যালি।
তোমাকে দেবে না। এটা কি? ড্রিঙ্কস মেনু আছে,
তো ডিসাইড করতে পারছে না,
তুমি অর্ডার করবে? কি অর্ডার করবে বলে দাও।
তো জানি না যে
হ্যাঁ, এ বলে ভাত।
তো যাই হোক, দেখা যাক কী অর্ডার করি না করি, তোমরা দেখতে থাকো।
এই তোমার মনে নেই? তুমি কি খাবে?
এই দেখো গ্রিল কি সুন্দর আইটেম। করে খাওয়া যাবে?
এটা খাবো,
আচ্ছা খাবে কোনটা দেখো, গ্রিল দেখো, কোনটা দেখো, দেখো না, রেগুলার থোড়ে খেতে আসে না।
এটা, এটা, হ্যাঁ এটা খাবো।
এটা কি দেখো?
ছেলে যেটা খাবে দেখো।
না না ছেলে এটা দেখো একটু গ্রিল চিকেন।
এটা এটা
তো আলটিমেটলি আমাদের যেগুলো যেগুলো অর্ডার দেওয়া হলো সেটা বরাবরই একই অর্ডার দিই, বাট তার মধ্যে দুটো আইটেম আর কি আলাদা রেখেছি। তো হোয়াইট সস পাস্তা আর বার্গারটা নিই, বাট বার্গারটা বদলে রাইসের একটা আইটেম নিয়েছি, আর স্যালাড আছে। তো এখন বলছিল যে কী নেব কী নেব করে, তা আলটিমেটলি চারখানা আইটেম নেওয়া হয়ে গেল। তো ভাবছি যে আর কোয়ান্টিটি অনেকটা, সবই তো চিকেন, চিকেন তো এমনিই পেট ভরিয়ে দেয়। তো আর এদের পোর্শনটা অনেকটাই থাকে মোটামুটি। তো দেখো।
তো চলে এসেছে হোয়াইট সস পাস্তা, আর এটা না খেতে অসাম ছিল, মানে আমাদের প্রত্যেকের ভীষণই ভালো লেগেছে হোয়াইট সস পাস্তাটা। আর তার সাথে একটা চিকেনের আইটেম অর্ডার করেছিলাম, এটাও ভীষণ ভালো ছিল। তা এটা চিজি চিকেন বা আর উইথ শেজওয়ান রাইস একটা ছেলের জন্য অর্ডার করেছি, আর তার সাথে হাজব্যান্ডের জন্য অর্ডার করেছিলাম চিকেন স্যালাড। তো ওটা আমি আর হাজব্যান্ড দুজনে মিলেই খাই। তো আমার সেদিন পেট ভরে গেছে বেসিক্যালি, সেজন্য আর খেতে পারিনি। তো হাজব্যান্ডই আর কি খেয়েছে ওটা। আর এদিকে এই রাইসটাও খুব একটা খারাপ ছিল না, ভালো ছিল। তো তোমরা একবার প্লিজ ট্রাই করো, অন্তত এখানে আসলে পাশে হোয়াইট সস পাস্তা আর বার্গারটা আর স্যালাডটা, যারা আর কি স্যালাড খেতে ভালোবাসো, ভীষণই ভালো। এক প্লেট স্যালাড এনাফ দুজনের জন্য, অনেকটা কোয়ান্টিটি থাকে। তো এদিকে হাজব্যান্ড বলছিল আইসক্রিম খাবে, তাই আমি বললাম যে না আইসক্রিম খাবো না। আর এদিকে সেটা মেয়ে শুনে নিয়েছে, মেয়ে এখন বায়না করছে যে আইসক্রিম খাবে। তার ফটো টটো তোলা হলো না, বেরিয়ে গেলাম।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই এখন আর কোথায় যাবে?
না, এখন বাড়ি যাবো।
হ্যাঁ,
আমার
এখানটা দাঁড়ো, এই জায়গাটা দাঁড়ো।
এই তাকা, তাকা এদিকে,
প্রতিকায় প্রতিকা, এদিকে এদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় আমার কাছে, বোকা এই বাবার সামনে, বাবার সামনে।
এদিকে ক্যামেরা দিকে তাকা।
মাম্মা এই যে স্মাইল।
চল।
গুড মর্নিং ফ্রেন্ডস, তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এখন যাচ্ছি মেয়েকে স্কুলে দিতে, তারপরে ওখান থেকে যাব ছেলেকে স্কুল থেকে আনতে। চলো।
তো এদিকে ছেলে আর মেয়ে দেখতে পাচ্ছ, বললাম না ছেলেকে আনতে গেছি, বাট মেয়েকে নিয়ে ফিরছি, কারণ আমি যখন ছেলেকে নিয়ে ফিরছি তখন মেয়েকে নিয়ে বাবা আর কি স্কুল থেকে ফিরছে, তো ওই জন্য একসাথে দেখা হয়ে গেছিলো। মেয়ে ওখান থেকে মানে ওই রিক্সা থেকে এই রিক্সা আসবে, তো ওই জন্য মেয়েকে আমি নিয়ে নিয়েছিলাম, ছেলে বাবার সাথে ছিল। যাই হোক একসাথে দেখা হয়ে গেছে, তো একসাথে বাড়িতে ঢুকবো এখন। তো আজকে ব্লগটা ওই জন্য এখান থেকে স্টার্ট করেছিলাম।
তো এইদিকে রান্না হয়ে গেছে, তো সবার জন্য এবার পরোটা করে দিচ্ছি। পরোটার ঘুগনি, আটা দিয়ে পরোটা করি, আমাদের ময়দা খাওয়া হয় না, তো খুব রেয়ার ময়দা খাওয়া হয়, খুব একটা খাওয়া হয় না ময়দা। তো এদিকে অল্প তেল দিয়ে যাতে একসাথেই করছি পরোটাটা, তাহলে তেলের পরিমাণটা কম লাগে আর কি, তো তেলটাও কম খাওয়া হয়, তো সেই জন্য একসাথে সব কটা পরোটা একসাথে করে দিচ্ছি। তো এখন সব কটা তাড়াতাড়ি করে পরোটা করে তারপরে সবাইকে খেতে দিয়ে দেবো।
তো খাবারগুলো এবার সবাইকে প্লেটে প্লেটে বেড়ে খেতে দিয়ে দেবো। তো আজকে ব্লগটা আর এইটুকুই থাকলো। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।